বন্ধুরা, asit Raj Property থেকে আমি asit Raj. দেখো, এটা হচ্ছে Belgharia express highway, Delhi road যাকে আমরা বলি। এদিকটা এয়ারপোর্ট তিন নম্বর, সামনে গেলে এয়ারপোর্ট তিন নম্বরের ব্রিজ, আর এদিকটা সোজা চলে যাচ্ছে আমাদের ডানলপ দক্ষিণেশ্বর মেট্রোর দিকে বা ওইদিকে। মালঞ্চ স্টপিস তোমাদের জুম করে দেখিয়ে দিলাম। এই স্টপিসেই রয়েছে, একদম এর পাশেই রয়েছে একটা কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট, লিফট অ্যাভেলেবেল প্রপার্টি। এটা একটা কমপ্লেক্স, নশো বারো স্কোয়ার ফিটের একটা বিগ two BHK flat. দেখো ডাইনিং পোর্শনটা দেখো, অনেক বড় একটা ডাইনিং পোর্শন, অবশ্যই লোনেবল প্রপার্টি। দেখো অনেক বড় একটা ডাইনিং পোর্শন। ভিজিট করার জন্য বা যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারো, বা আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই কল করো। দেখো একটা কমন টয়লেট, অনেক বড় লম্বা চওড়া একটা কমন টয়লেট, ওপরে একটা লফট রয়েছে। ফার্স্ট বেডরুমটা দেখাচ্ছি তোমাদের। এটা দক্ষিণ দিক থেকে রোদ পড়ছে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। সাথে রয়েছে একটা লম্বা চওড়া ব্যালকনি, এটা মাস্টার বেডরুম। দেখো অনেক চওড়া একটা, চার ফুট চওড়া একটা ব্যালকনি। পাশে আর একটা টাওয়ার রয়েছে কমপ্লেক্সের, জি প্লাস ফাইভ বিল্ডিং, একদম এয়ারপোর্টের কাছে, বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ের কাছে। এখান থেকে মেট্রো, বিমানবন্দর, জয়হিন্দ মেট্রো স্টেশনও পায়ে হাঁটা পথ, যশোর রোডও পায়ে হাঁটা পথ, আবার এক্সপ্রেস হাইওয়ে তো একদম সামনেই। দেখালাম তোমাদের জুম করে। এটা মাস্টার বেডরুম, এটা অ্যাটাচ টয়লেটটা। নশো বারো স্কোয়ার ফিটের একটা বিগ two BHK flat. আবারও বলছি, তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে বা আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। এটা পূর্ব দিকের জানলা, বড় একটা লম্বা চওড়া রুম, এটা একটাই জানলা রয়েছে পূর্ব দিকে। কমপ্লেক্সের মধ্যে এই নশো বারো স্কোয়ার ফিটের এই বিগ two BHK ফ্ল্যাটটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা square feet, on table negotiable. এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিয়ে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।